হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যে কালেকশনগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো two piece Naira, Naira two piece দেখাবো।
নায়রা, এবং এখানে কিন্তু আপনারা কিছু গোল জামাও আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো কিন্তু টু পিস, হ্যাঁ, একদমই নতুন ডিজাইন কিন্তু।
টু পিস কাজ করা টু পিস
দেখেন এই যে একদম রেডি করা আছে, কি একদম রেডি করা।
রেডি করা, একদম রেডি করা।
দেখেন কত সুন্দর, ওড়নাতেও কিন্তু দুই সাইডে কাজ আছে।
জামাতে কাজ আছে, ওড়নাতেও কাজ আছে, ওড়নাটা জর্জেট হবে।
দেখেন একদম জর্জেটের মধ্যে থাকছে, পিওর জর্জেটের মধ্যে বড় একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন।
যে যেটা নেবেন দুটো স্ক্রিনশট দিবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
অনেক সুন্দর, দেখেন যার যেটা ভালো লাগবে।
গলায় কাজ, নিচে পাড়ি কাজ, যেটা ওড়না,
এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন।
সেটা মানে কালেকশন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কালার,
ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কাপড়গুলো নিতে পারবেন। ওড়নাতেও কাজ হবে, কালার হবে দুইটা।
দেখেন অনেক সুন্দর। এগুলো কত করে আজকে দাম থাকবে?
এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, একদম ফ্রি সাইজ এগুলো ছয়শো পঞ্চাশ।
মানে একদম ফ্রি সাইজ এগুলো, তাই না? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, মানে খুবই কম প্রাইসে কিন্তু আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
ওনাতেও কাজ হবে, দেখেন
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন কম দামে একদম সেরা মানের কালেকশন।
হোম ডেলিভারি, হাতাতেও কাজ হবে।
হাতাতেও কিন্তু কাজ করা আছে, ওড়নাতেও কাজ করা আছে। দেখেন এটা ওড়নাতে কাজ করা নাই না, এটা ওড়নাতে কাজ নাই।
এটা কালার হবে দুইটা, ওনাতে কাজ নেই,
এটা কিন্তু খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ পাঠিয়ে দিবেন।
কালার দুইটা, মাত্র ছয়শো পঞ্চাশ। যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এগুলো সবই তো টু পিস, সবই কিন্তু টু পিস।
সব টু পিস,
যেটা দেখছেন সেটাই পাবেন।
ভিডিওটি কেউ কাটবে না, শেষে থাকবে একটা ধামাকা অফার।
স্ক্রিনশট দিবেন, দেখেন যার যেটা লাগবে, খুবই সুন্দর।
দেখেন বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর,
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং
সবগুলো না দেখানো সম্ভব হচ্ছে না, চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
খুবই সুন্দর,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ আর এগুলো ছয়শো পঞ্চাশ, তাই না?
ছয়শো পঞ্চাশ, সব ছয়শো পঞ্চাশ।
ভিডিও কলে তো দেখার অপশন আছে।
জি অবশ্যই ফ্রি সাইজ।
এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, সবাই নিতে পারবেন আসলে।
একদম ফ্রি সাইজ থাকছে, সবাই নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন
এগুলো কিন্তু সবগুলোই গর্জিয়াস।
গর্জিয়াস, অনেক গর্জিয়াস,
আর নায়রা কাট কিন্তু এখন অনেক বেশি চলছে কিন্তু, দেখেন খুবই সুন্দর।
একদম। এগুলো অফার দিয়ে দিচ্ছে। ওনাটা দেখেন পুরো অন্যায় কাজ হবে, এটা পুরো অন্যায় কাজ।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন,
বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে নিতে পারবেন, ঘরের আনাজ যেখানে সব জায়গা থেকে নিতে পারবেন।
সব জায়গাতেই কিন্তু হোম ডেলিভারি। যা দেখছেন সেটাই পাবেন। দামটা কিন্তু আবারও বলে দিচ্ছি, এগুলো থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, যেটা হচ্ছে আলিয়া কাট টু পিস জামা ওড়না,
দেখেন অনলি ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
পুরো বডিতেই কাজ হবে। দেখেন ওড়না হচ্ছে জর্জেট, দামে কম মানে ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ।
এগুলো হচ্ছে নায়রা কাট, এখানে গোল জামাও আছে, আমরা সেটাও আপনাদেরকে দেখাই দিব। এত কম দামে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর।
ওড়না জর্জেট,
ঠিক আছে, এখন কি গোল জামা তাই না?
নায়রা, নায়রা, এগুলো নায়রা থাকবে, জর্জেট নায়রা, পুরো বডিতেই কাজ করা।
নায়রা, এটাও কি নায়রা? আচ্ছা, জর্জেটের মধ্যে থাকছে।
এগুলো কিন্তু খুচরা সেম, একদম সেম।
দামটা কি সেম থাকবে?
বছরের শেষে হ্যাঁ কাজ করা।
মানে এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ। দেখেন জামাতে ওড়নাতে কাজ করা আছে।
এগুলো কিন্তু সর্বনিম্ন খুচরা বিক্রি করে আমরা বারোশো টাকায়, কিন্তু অফারে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ।
আজকে নায়রার উপরে কিন্তু উড়াধুরা অফার বারোশো টাকা। ওয়াও, সাদা কালারটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর। দেখেন জর্জেটের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পুরা কাজ করা, হাতাতে কাজ করা, একদম রেডি।
কাজটা দেখেন, এগুলো পুরো জামা অন্যায় কাজ হবে, হাতাতেই কাজ রেডি করে একদম,
হ্যাঁ, শুধু আপনারা নিবেন আর পরবেন। এগুলো একদম ফ্রি সাইজ, এগুলো একদম ফ্রি সাইজ, সবাই নিতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
পুরো জামা অন্যায় কাজ করে। দেখেন
মানে এগুলো কিন্তু টু পিস, এগুলো কিন্তু টু পিস, যেটা দেখছেন সেটাই পাবেন।
টু পিস, সব টু পিস।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে এখন একটা গোল জামা থাকবে, দেখেন গোল জামাগুলো আগে ভিডিওতে দেওয়া ছিল আটশো পঞ্চাশ, কিন্তু এই ভিডিওতে থাকবে ছয়শো পঞ্চাশ।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে দেখেন, এগুলো কি গোল জামা?
অল্প কয়েকটি পিসের জন্য হ্যাঁ গোল জামা, এগুলো জামা ওড়না, জামা ওড়না মিলে সাড়ে আট গজ কাপড়ই আছে।
এটা কিন্তু গোল জামা, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ, এগুলো ছয়শো পঞ্চাশ।
লাস্টের এগুলো কিন্তু থাকছে গোল জামা, এগুলো কিন্তু নায়রা কাট না, আমরা নায়রা, এগুলো টু পিস, এগুলো কিন্তু টু পিস।
এগুলো টু পিস, গোল জামা না সব টু পিস,
এই যে এই সেম ডিজাইনের আরেকটা কালার আছে, দেখেন আমরা অ্যাড্রেস দিয়ে দিব।
কালার আছে।
কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন,
ভিডিওর লাস্ট কালেকশন দেখেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।